রঙিন হোক এই ধরা, রঙে সাজুক প্রকৃতি, রং লাগুক শরীর ও মনে, ঝুলি ভরে থাকুক সুখকর স্মৃতি। হাসি কান্নার জীবনে বসন্ত দেয় একটুখানি রং ঢেলে, নিরলস আনন্দটাই না হয় থাক, বাকি সব থেকে যাক আড়ালে। রঙের মেলায় রঙের খেলায় গ্লানি যত ছিল যাক মুছে, যে বেদনা ছিল গোপনে বসন্তের ছোঁয়ায় গোপনেই যাক ঘুচে।